সরাসরি মেঘনা নদী থেকে নদী বন্দর তৈরি করেছে এই মজু চৌধুরীর ঘাট। নাব্যতা কমে যাওয়ার কারণে এখানে বড় বড় ড্রেজার মেশিন বসিয়ে নদীর নাব্যতা বাড়ানো হচ্ছে। কেননা এই ঘাটে লঞ্চ, ট্রলার ও ফেরি সহ যাতায়াতের একমাত্র লক্ষ্মীপুরের সবচেয়ে বড় নদী বন্দর হলে এই মেঘনা নদীর তীরে মজু চৌধুরীর ঘাটে হলো একমাত্র মাধ্যম। এখানে প্রতিদিন বরিশাল ভোলা ডিভিশন থেকে লক্ষ লক্ষ টন খাদ্যশস্য সহ আরও প্রয়োজনীয় জিনিসপত্র এই ঘাট দিয়েই নামানো হয় এবং এই ঘাট থেকে এইসব পণ্য চট্টগ্রাম বিভাগ সহ দেশের বিভিন্ন জায়গায় যায়। তাই লক্ষ্মীপুর জেলার মেঘনা নদীর তীরে মজু চৌধুরী ঘাট একটি উল্লেখযোগ্য নদী বন্দর। সেই হিসেবে এই বন্দরের প্রতি সরকারের যথেষ্ট খেয়াল আছে। তাই এই ঘাটের নাব্যতা বাড়ানোর লক্ষ্যে ড্রেজার মেশিন বসিয়ে নাব্যতা দিন রাতভাবে বাড়াচ্ছে। এখান থেকে আবার কোটি কোটি টাকার বালু উৎপন্ন হচ্ছে, সেই বালু দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে ঘরবাড়ি নির্মাণ সহ রাস্তাঘাট তৈরি করার লক্ষ্যে। বলতে গেলে লক্ষ্মীপুরের উল্লেখযোগ্য অর্থনীতির চাকা ঘুরানোর সবচেয়ে বড় কল হলো এই মেঘনা নদীর তীরে মজু চৌধুরীর ঘাটটি একমাত্র মাধ্যম। ঐতিহ্যে ফেনী।